আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের একদম রিকোয়েস্টের। আমরা এই যে বোরখার কাপড়ের দেখেন, এগুলো হচ্ছে বোরখার কাপড়ের শর্ট বোরখা টু পিস। এখন কিন্তু আপনারা প্রচুর পরিমাণে শর্ট বোরখাগুলো পছন্দ করছেন, তো আজকে পঞ্চাশ বডির আপুদের জন্য শর্ট বোরখা টু পিস নিয়ে এসেছি। ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন ইমো এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। দোকান নাম্বারটা হচ্ছে বেরাশি লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। দেখেন সুন্দর বোরখার কাপড়ের একদমই লাইট ওয়েট, আপনার একদম অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, তাই না? হাতাটা এই দেখেন, হাতাটাও বড় হাতা থাকবে, ঠিক আছে? এটার বডি কত দিচ্ছেন?
এটা হচ্ছে পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে।
পঞ্চাশ বডি পর্যন্ত পড়তে পারবে। তো ঝটপট করে অর্ডার করে ফেলবে আপনার। একদম হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে thirty six, thirty eight, fifty. দেখেন প্লাজো, দেখেছেন প্লাজো, খুব সুন্দর কালেকশন। কালারগুলো এক এক করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে শর্ট বোরখা, এগুলো কিন্তু শার্ট না, শার্ট হাঁটু পর্যন্ত, এগুলো লং কিন্তু আরেকটু বেশি, হ্যাঁ আরেকটু বেশি। এই যে দেখেন শর্ট বোরখা টু পিস, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন ভাইয়াদের, এটা থাকছে একদম ঢিলে ঢালা প্লাজো, ঠিক আছে? ঢিলে ঢালা প্লাজো কলি করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা। এটা দেখেন কালারটা অনেক বেশি সুন্দর। এই দেখেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেছেন, কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের থাকছে, ঠিক আছে? এই দেখেন বোরখা টু পিস দেখাচ্ছি, একদম দেখেন, এই দেখেন ওয়াও, কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আজকে আমরা। দেখেন ঝটপট করে অর্ডার। এই দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন, শর্ট বোরখা টু পিস। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। আমরা আছি বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, সুন্দর এই কালেকশনগুলো দেখাচ্ছি একদম হোলসেল রেটে। আপনারা এগুলো একদম হোলসেল রেটে পাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন এই বোরখা টু পিসগুলো। এই দেখেন আপনাদের পছন্দের কালেকশন এগুলো, অনেক রিকোয়েস্ট করেন এগুলো দেখাতে। আমরা এতদিন এক কালারের মধ্যে দেখিয়েছি, এখন প্রিন্টের দেখালাম। আমাদের শোরুমটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটে লিফটের তিনে লেভেল চার, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।